দেখাইছিল, হ্যাঁ, ঠিক ওইভাবে কিন্তু আছে। আপনারা যে পরীক্ষা দিচ্ছেন, এই পরীক্ষা আসলে কিছুই না। আপনারা বাস্তবায়ন কে কতটুকু করতেছেন এটাই হচ্ছে মেন পরীক্ষা।
মেন পরীক্ষা। Yes.
আর এটাও যে আপনাদের মানে পর্যবেক্ষণ করা হচ্ছে, আপনারা কি এটাকে জানেন? এটা হচ্ছে তার ডকুমেন্ট, বুঝতে পারছেন? এটা হচ্ছে আপনাদেরকে যে পর্যবেক্ষণ করা হচ্ছে, আপনারা আসলে কি শিখতেছেন এবং সেটা শিক্ষার শেষে আপনারা ওটা মূল্যায়ন করতেছেন কিনা, কার্যকর করতেছেন কিনা, ঠিক আছে?
আমি তো
এটা হচ্ছে আপনাদের রেজাল্ট। এটা হচ্ছে লাইন নাম্বার
11।
11।
11।
লাইন নাম্বার 8।
এটা হচ্ছে লাইন নাম্বার 8।
8।
8, ঠিক আছে?
না
এ দেখেন চাইনিজে কিন্তু টিক
ঠিক আছে।
ঠিক চিহ্ন।
চিহ্ন দিয়ে গেছে যে এটা ঠিক আছে।
7।
লাইন নাম্বার 7, লাইন নাম্বার 7-এর কেউ আছে? আচ্ছা, লাইন নাম্বার 7 কি পাস করছে না ফেল করছে? হ্যাঁ, ফেল করছে।
9।
লাইন নাম্বার 6, 6 আলামিন আছে এখানে?
6। না স্যার, না না।
নাই নাই, আসে নাই।
আলামিন নাই কেন? স্টার।
আমার লাইনে কেউ নাই, আমি এক হয়ে গেছি। সর হবে না কেউ।
হ্যাঁ, আলামিন ভাই, আলামিন নাই কেন?
আমারও তো সবাই নেই, আমার তো সবার থেকে অর্ডার করছে, খাবারটা করছে, এরকম না, আমি খাবার আপনার রক্ত এই জন্য ওগুলো অর্ডার করা গেছে।
পরে
এটা হচ্ছে লাইন নাম্বার 5।
লাইন নম্বর 3।
তিনের লাইন দিল আছে এখানে।
স্যার
আমার বাসা
হ্যাঁ,
আসি স্যার।
বড় বিয়া।
এটা স্যার আউটপুটে বডি গুনে আইনা পরে সারা হয়েছিল যে নেবিল সোনাগানো বডি
আচ্ছা,
যাই হোক, তুমি জিতছ,
3 পিস বসে আছে, 3 পিস হিসাবে হইতেছে। একবার দরকার করেছিল তো এটা সামনে ঠিক আছিল।
ভালো করে গেছে।
তুমি জিতছ।
এটা কত নম্বর লাইন?
ফেল।
দুই।
12।
12।
বুঝতে পারছি তুমি কি শিখছো বলো, কি বাস্তবায়ন করলা?
3 পিস বডি ছাড়ছি সামনে তো ওই 3 পিস ধরে হয়েছে কমপ্লিট করা বডি তাগুলো
হ্যাঁ,
আমার মালিক আমার।
না
কি শিখলা আর কি বাস্তবায়ন করলা? এই হচ্ছে তোমার লাইনের অবস্থা।
বিজয়
স্যার বসাই তো
এইভাবে বডি থাকবে,
সরকার
শেষ করবো, বসাই তো শেষ
এইভাবে ভাঁজ করা বডি থাকবে?
না।
হ্যাঁ,
অন্য অন্য আকারে থাকবে।
এগুলা কেউ ওইভাবে ফলো আপ করতেছেন না আপনারা, বুঝতে পারছেন?
স্যার বডি সারা হয়ে গেল, অনেক সময় দেখা গেছে সামনে বডি ঘুমিয়ে গেল, তো পরে আবার পরে ইনপুটে
কি লেগে কোনটা বানাইতেছে বুঝাই
তো কথা কইছি কোন
আপনার এখানে যে ছবিগুলা তোলা হয়েছে, এখানে একদম ইনপুট এরিয়া থেকে ছবি তোলা হয়েছে,
ইনপুটে, এটা ইনপুটে, ইনপুটে
ইনপুটে 3 ঘর পর্যন্ত।
একদম ইনপুট এরিয়া থেকে ছবি তোলা হয়েছে।
অ্যাসেম্বলি।
আপনারা তো বলতেছেন যে হ্যাঁ আমরা ছাড়ছি এইভাবে 10-12 মেশিন পরে যায় দেখা যাচ্ছে কেউ ওয়াশরুমে গেছে, কোনো সমস্যা হয়েছে, বডি আবার পেঁচা রাখছে। বিষয়টা সম্পূর্ণ মিথ্যা, অযৌক্তিক।
বল।
আপনার সাথে একমত আমি।
ঠিক আছে, এর ছবিগুলো তোলা হয়েছে একদম ইনপুট এরিয়া থেকে, এক থেকে 5টা বক্সের ভিতরে।
একেবারে চ্যালেঞ্জের সার ওই জায়গা থেকে ঘুরাইতে ছবি উঠেছে আমার, তিনটা ছবি উঠে দিয়েছি রিজেকশন পার লাগে, স্লিপ কাটিয়ে এনে দিয়েছিলাম।
14 গিরিল বানাইছে গো, গিরিল হইছে।
16।
লাইন নাম্বার 14, লাইন নাম্বার 16, লাইন নাম্বার 15।
15।
এই 16 নম্বর লাইনটা দেখি আপনার মোবাইলে দেখতে পারেন না?
আপনার কি রাত্রে বাসা যায় পড়েন নাই?
এই দেখেন, হ্যালো এই মিস্টার,
সে বলতো বুঝে গেছে।
আরে আমার এই আইফোনে নেট চলে না।
এই কি করবার স্যার,
মোবাইলে সে বলতো।
কাম থেকে খারাপ হয়েছে। মাসুম
আচ্ছা এটা দেখেন, এখানে কি কোথাও কোনো ডাম্পিং দেখা যাচ্ছে?
ওই
হ্যাঁ, এটা কত নম্বর লাইন?
যে সিবাত খারাপ হয়েছে।
লাইন নাম্বারটা দেওয়া নাই।
13 14 এটা
এটা 14 আর 15 16-র মাঝখানে,
13 নম্বর লাইন।
15 16-র মাঝখানে
একটা হলো 13 আর 12-র মাঝখানে,
এটা হচ্ছে 13 নম্বর লাইন।
আমার লাইনও আছে, আমার লাইনও আছে।
বাম সাইডটা 13, ডান সাইডটা 12।
এটা যদিও আমাদের এটা মেক করছে হচ্ছে আমাদের বসে, হ্যাঁ
যাই হোক, আমি তো বলতেছি ভাইয়া,
আমিও আছে, সুন্দর করেন ভাই।
বসে এটা সম্পর্কে আপনাদের সাথে অবশ্যই কথা বলবে। হ্যাঁ, এই মিটিংয়ে কি আসবে বস?
ওই সিদ্দিক ভাই
হ্যাঁ,
সে ব্যস্ত আছে,
এটা কি বুঝাইছে আপনারা বুঝেন নাই?
না, এই যে ডাম্পিং গুলো বোঝা যাচ্ছে, কিন্তু এর আগে যেটা ছিল
তাকে বলতে দেন, সে কিছু বলবে।
আগে যান, আগে যান।
বলেন বলেন প্রতাপ ভাই, আপনি তো ছিলেন সাথে
এটা থেকে
যে বেশ কয়েকটা লাইনের মধ্যে ফলো করেন যে ওই যে কার্টুনগুলা ফার্স্ট ওগুলো মার্ক করে দেওয়া উচিত ছিল, মার্ক করে দেয় নাই। সকালে এগুলো দেখাচ্ছিল আমারে। এক নম্বর হচ্ছে কার্টুন, যেগুলা প্রয়োজন না, প্রয়োজন ছাড়া কার্টুনও রেখে দেওয়া হয় লাইনের মধ্যে, সেটার উপরে করা হয়।
এই জন্য কার্টুন দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে
এই মনিটরটা উপরে
রাইসটাই সমস্যা,
আছে আছে
ওঠান লাগবে, দেখা যায় না।
ঠিক আছে, এই একটা বিষয়।
এটা আইস মার্কটা খালি দেখাইছে।
এই জায়গায় বুঝাইছে হচ্ছে প্রথমত ডাম্পলিং, ডাম্পলিং এর পরিমাণ আছেই প্রতি লাইনেই, মানে একটা দুটো লাইন পর পর আছে ডাম্পলিং।
রাইসের প্রবলেম আছে, এটা বুঝছি।
বিশেষ করে ওইদিকে আপনার 13 নম্বর লাইনে আছে, এইদিকে আপনার 5-6-এর মাঝামাঝি আছে কিছু ডাম্পলিং, এগুলো বেশি।
ওরা থাকবে।
13 নম্বর লাইন একটু বেশি আছে।
তারপর এটা এই যে এটাতেও দেখেন ডাম্পলিং, এইখানে মালামাল রাখছে, এই ময়লা টয়লা রাখছে, এইখানে ওই যে সেই কার্টুনের উপরে আবার ডাম্পিং করে রেখে দিচ্ছে। এই ছবি তোলার তো কিছু কারণ আছে, একটা লাইন ক্লিয়ার থাকে, একটা বিষয় থাকে। দেখেন প্রতিটা লাইনের মধ্যে আবার এক্সট্রা এক্সট্রা চেয়ারও আছে বেশ কিছু, এগুলো আপনারা তো বান্ডিল ওয়াইজ কাজ করেন না যে আপনাদের প্রতি লাইনে চেয়ার লাগবে, লাগে চেয়ার?
না না
একটা দুইটা প্রসেসের জন্য চেয়ার রাখেন, ওটা নো প্রবলেম। কিন্তু এরকম প্রতিটা লাইনে যদি মানে দুই পাঁচটা ছয়টা সাতটা করে এক্সট্রা চেয়ার লাগে, তাহলে আপনাদের বান্ডিল প্রসেসে কাজ করেন, আপনাদের ক্যাশ ইয়াতে কাজ করার দরকার নেই, কম্পেয়ার করে।
5টা বাজে বন্ধ করে দেন।
ঘুরে ঘুরে
ভিডিও লাগান,
তারপরে হচ্ছে আপনাদের ব্ল্যাক বোর্ড। এই বোর্ডটা কি কারণে দিচ্ছে জানেন? সবাই একটু শুনি আগে, আপনাদের কি ধারণা, কার কি ধারণা বোর্ড সম্পর্কিত?
ডিউটি দেখার পর টার্গেট দেখার পর ডিউটি দেখার পর
কম্পেয়ার করা যায় সাথে আপনার কতটুকু পিছিয়ে আছে।
অন্তত পক্ষে আপনাদের এই বোর্ডটা দেওয়ার কারণ হচ্ছে প্রতিদিনের আপনাদের টার্গেট, আর আপনারা পার ঘন্টায় যেটা অ্যাচিভ করতেছেন, যে লাইনগুলোতে যে স্টাইলগুলো দুইটা লাইনে চলে, তিনটা লাইনে চলে, সেক্ষেত্রে আপনাদের
টার্গেট গ্যাপ থাকতে
কম্পেয়ার করা।
কি এটা বেটার না যে আপনি গিয়ে কম্পেয়ার করে দেখতে পারেন যে অমুক লাইনে এত পিস করছে, আমি এই কয় পিস।
পিছায় আছি।
ঠিক।
আর প্রতি ঘন্টায় ঘন্টায় আপনারা কেউ চেক করেন না করেন, প্রতিটা সাইনে চেক করে, এটা কি জানেন আপনারা?
এটা পার ঘন্টায় দেখা হয়, আমি দেখি
প্রতিটা সাইনে চেক করে।
ফাইল
একটা ঘন্টা কম থাকলে আপনাদের সাতদারকে কিন্তু কৈফিয়ত দেওয়া লাগে। কিন্তু আপনারা কি আদৌ এই বিষয়টা নিয়ে কোনো গুরুত্ব দেন কিনা?
যা যায় প্রতি ঘন্টায় যায়, আমি যাই অন্তত।
সবাই যায়, তুমি একলা না,
হাজার কেউ যায়।
আপনারা যদি গুরুত্ব দেন
না, একলাই সব
সবাই যায়।
তাহলে কোনো
সব একলাই।
সমস্যা নেই।
প্রোডাকশন নিয়ে এই তিনটা চারটা লোকের কিন্তু কথা শোনার
তোমরা কই থাকো
ও আমরা আর আমি তো তোমার সাপোর্ট নিয়ে করতেছি।
প্রয়োজন পড়বে না। একটা ঘন্টা সমস্যা হইতে পারে, কিন্তু যদি প্রতিটা ঘন্টা কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি কি উত্তর দিবেন?
লিটন সেনা বিরোধিতা করছে, আমি তো সাপোর্ট দিচ্ছি। আমি সাপোর্ট দিচ্ছি না তোমার।
ভাই কিছু করবেন আমরা বড়
ফোন একটু জুম করেন।
যান আপনি অটো পাস মিষ্টি খাওয়াই দেন সবাই।
দিলেন তবে ডালি লবণ না ডালি।
অটো পাস দিচ্ছি, মিষ্টি খাওয়াবো না।
উদাহরণস্বরূপ দেখেন 7 নম্বর লাইন, প্রথমে দিচ্ছেন 20 পিস, তারপরে 20 পিস, 20 পিস, 25, 30, এইভাবে যে উঠছেন, এটা কিন্তু ধারাবাহিকতাটা একরকম ঠিক আছে, আছে কি না? এর মধ্যে দেখেন কিছু লাইন আছে, এটা ঠিক আছে, এটা 15 নম্বর লেআউট ছিল, লেআউট লাইন হিসেবে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এর মধ্যে দেখেন, এই দেখেন 5 নম্বর লাইন, প্রথম ঘন্টায় দিচ্ছেন 10 পিস, এটা কি প্রোডাকশন নাকি ফাইজলামো? সেকেন্ড ঘন্টায় কত দিচ্ছেন? সেকেন্ড ঘন্টায় 40 পিস। কেন? ডিফারেন্স থাকতে পারে 5 পিস 10 পিসের মধ্যে, 30 পিসের মধ্যে থাকে ডিফারেন্স।
আপনারা লাইন চিফ, আপনাদের কি নতুন করে এইসব প্রোডাকশন শেখানোর কোনো কিছু আছে বলেন? কথা শোনার সময় কিন্তু আপনারা বাংলা ভার্সন শোনেন, চাইনিজ ভার্সন আমরা শুনি, বুঝতে পারছেন আপনারা? বা আপনাদের স্যাররাও কিন্তু বাংলা ভার্সনই শোনে, চাইনিজ ভার্সন শুনে হচ্ছে আমরা। তা আপনাদের জন্য এই সাইডের লোকের কেন আমার কথা শোনার লাগবে বা বাকি দোভাষীদের তাদেরকে কথা শোনার লাগবে? এই প্রোডাকশন কিন্তু আপনারা করেন না, আপনাদের লোকজন করে। আপনাদেরকে ওই লোকগুলো কন্ট্রোল করতে রাখছে, আপনারা কন্ট্রোলিং ঠিকঠাক করেন না দেখে আপনাদের প্রোডাকশন নেই। ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে আপনারা লাইনের মধ্যে কেউ ফোন টেপেন, কেউ পিছনে হাত দিয়ে দাঁড়ায় থাকেন, কিন্তু।